আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। Panasonic ব্র্যান্ডের rice cooker, two point two লিটারের একটা rice cooker নিয়ে আসছি আপনাদের জন্য। তো এই rice cooker সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই রাইস কুকারটা সম্পর্কে আমাদের কাস্টমারদেরকে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। আশা করি সবাই আমার ভিউয়ার্সরা ভালো আছেন। ভিউয়ার্স, আর জাবির এন্টারপ্রাইজ থেকে আমি রাজীব মাহমুদ আপনাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে রাইস কুকারটা দেখাচ্ছি Panasonic ব্র্যান্ডের, তো এই ব্র্যান্ড সম্পর্কে আসলে নতুন করে বলার কিছুই নাই। Panasonic একটা ইন্টারন্যাশনাল জাপানিজ ব্র্যান্ড এবং এগুলার কোয়ালিটি আসলে ইন্টারন্যাশনালিভাবে কন্ট্রোল হয় এবং খুবই ভালো কোয়ালিটি। আপনারা যারা আসলে একটা হেভি এবং ভালো কোয়ালিটির rice cooker কিনতে চান, চোখ বন্ধ করে আপনারা Panasonic এর এই রাইস কুকারগুলো নিতে পারেন। তো আসলে আজকে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু পয়েন্ট টু লিটার ক্যাপাসিটির ডাবল পটের rice cooker. এখানে দুইটা পট পাবেন। আমি প্রথমে এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাই, আর সাথে এই বক্সের সাথে যে শর্ট ডেসক্রিপশনগুলো দেওয়া আছে এই ডেসক্রিপশনগুলো আপনাদেরকে একটু বলে দিচ্ছি আর কি। এখানে দেখেন Panasonic ব্র্যান্ড এবং এটার মডেল নাম্বার হচ্ছে S R W A twenty two H A T. এটা হচ্ছে এটার মডেল নাম্বার, অটোমেটিক কুকার এবং ওয়ার্মার, অর্থাৎ এটা রাইস রান্না করবে এবং রান্নার পরে কিন্তু আপনার একটানা পাঁচ ঘন্টা পর্যন্ত এই রাইস গরম থাকবে। এখানে একটু দেওয়া আছে দেখেন, ফাইভ আওয়ার্স কিপ ওয়ার্ম, অর্থাৎ আপনার রাইসটা যখন রান্না হয়ে যাবে, রান্নার পরেও কিন্তু রাইসটা একটানা পাঁচ ঘন্টা আপনার রাইস গরম থাকবে। মাল্টি কুকিং, আপনি এখানে দেখেন একটু লেখা আছে মাল্টি কুকিং। মাল্টি কুকিং বলতে আসলে যেটা বোঝায় সেটা হচ্ছে আপনি কিন্তু এই রাইস কুকারে শুধু যে রাইস অর্থাৎ ভাত রান্না করবেন তা না, আসলে এই rice cooker দিয়ে কিন্তু বর্তমানে যে কোনো ধরনের বিরিয়ানি, খিচুড়ি, তারপরে হালুয়া কিংবা আপনার ধরেন সবজি রান্না করা, মাছ রান্না করা, এগুলো সবই কিন্তু বর্তমানে আসলে rice cooker দিয়ে রান্না করা যায় কিংবা হয়। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটার বডিটা একটু দেখাচ্ছি, মূল বডিটা। এটা হচ্ছে, এটা কিন্তু যে মূল বডিটা আছে বডিটা, এটাতে কিন্তু কোনো জোড়া নাই, আপনারা কিন্তু দেখতেছেন এক শিটের ফুল রাইস কুকারটা কিন্তু একেবারে এক শিটের এবং এটা কিন্তু মেটাল বডি। আপনারা দেখেন এটা কিন্তু প্লাস্টিক বডি না, এটা কিন্তু মেটাল বডি, সম্পূর্ণ বডি মেটাল বডি। এবং এটার ভিতরে যে কয়েলটা আছে, কয়েলটা কিন্তু একদম প্লেট কয়েল, অনেক হেভি কয়েল। আর ভিউয়ার্স, এটার যে কুকিং পটগুলো আছে, এখানে দুই দুইটা পট দেখেন আপনারা, দুইটা কুকিং পট এবং একটা এলইডি ঢাকনা,
এসএসের ঢাকনা।
একটা এসএস এর ঢাকনা, সরি একটা এসএস এর ঢাকনা পাবেন। আর ঢাকনাটা আসলে ধরার জন্য এই যে এখানে আপনার যখন রান্না হবে তখন যেহেতু এসএস এর ঢাকনা, এখানে কিন্তু প্লাস্টিক ধরার ইয়ে দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু এটা ধরবেন, কোনো গরম লাগবে না আর কি।
ভিউয়ার্স, দুইটা কুকিং পটের সাথে আপনারা পাবেন একটা প্লাস্টিকের স্পুন এবং একটা পাবেন কুকিং প্লেট। এই কুকিং প্লেটটা আসলে Panasonic এর সবগুলো রাইস কুকারের সাথে দিয়ে যায় একটাই কারণ, কারণ হচ্ছে আপনার অনেক সময় দেখা গেছে যে রাইস কুকারে আপনি যদি পানি কম দেন কিংবা মানে পানিটা একটু কম থাকে, তখন দেখা গেছে যে রাইস কুকারের নিচে যে ভাতগুলো থাকে সেই ভাতগুলো কিন্তু পোড়া লাগে কিংবা অনেক সময় পানি হয়ে আঠা আঠা হয়ে যায়। তো আপনি যখন কুকিং প্লেটটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু আপনার রাইস কুকারে কখনোই রাইসটা কিন্তু পোড়া লাগবে না কিংবা আঠা আঠা হবে না। আর এই যে দুইটা পটগুলো দেখছেন, দুইটা পটেই কিন্তু সেম অ্যানোডাইজের খুবই হেভি হেভি কোয়ালিটির পট কিন্তু এগুলো হাতে না ধরলে বুঝবেন না, কিন্তু আসলে এক একটা পট কিন্তু অনেক ভারী। আর ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এটার বডিতে যে ডেসক্রিপশনটা লেখা আছে সেটা একটু দেখাচ্ছি, দেখেন আপনারা। এটা এটা কিন্তু অন অফ সুইচটা কিন্তু এখানে, এটা এবং এটা সম্পূর্ণ অটোমেটিক। এখানে দেখেন Panasonic মডেল নাম্বার হচ্ছে S R W A twenty two H এবং এটার ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট। যেহেতু two point two litre capacity, সেহেতু এটার ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট। আর ভিউয়ার্স, এই যে টু পয়েন্ট টু লিটার ক্যাপাসিটিতে আপনারা আসলে কতটুকু চাল দিতে পারবেন সেটা একটা বিষয় আছে। অনেকে কিন্তু এটা জানতে চায় যে আমি কতটুকু চাল দিতে পারবো। এখানে দেখেন, এটা কিন্তু স্পষ্ট করে এখানে লেখা আছে two litre two two point two litre capacity. আপনি কিন্তু র মেটেরিয়ালস দিতে পারবেন one point two five K G, অর্থাৎ সোয়া কেজি চাল কিন্তু আপনারা এটাতে দিতে পারবেন ম্যাক্সিমাম। এখন কেউ যদি চায় যে আমি দুইশো গ্রাম চালও দিব, তাও কিন্তু পারবেন। তো মিনিমাম আপনি ম্যাক্সিমাম কিন্তু সোয়া কেজি চাল এটাতে আপনারা দিতে পারবেন।
এটার বিদ্যুৎ বিলের হিসাব কি ভাই?
বিদ্যুৎ বিলের হিসাব আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা যখন এটা রান্না করবেন তখন সাতশো পঞ্চাশ ওয়াটে চলবে। তো বিদ্যুৎ বিলের হিসাবটা হয় আসলে সাধারণত আপনি যদি এক হাজার ওয়াট এক ঘন্টা টানা চলে তখন কিন্তু এক ইউনিট বিদ্যুৎ আসে। তো এক ইউনিট বিদ্যুৎ কিন্তু কমার্শিয়াল স্পেসে এক ধরনের বিল আসবে এবং রেসিডেন্সিয়াল লাইনে এক ধরনের বিল আসবে। তো সাতশো পঞ্চাশ ওয়াট যেহেতু আপনার একটা মানে এক পট রাইস হইতে কিন্তু এক ঘন্টা কিংবা আধা ঘন্টার সময় নেয় না, আরও অনেক কম সময় নেয়, দশ মিনিট, পনেরো মিনিট কিংবা বিশ মিনিট। এটা হচ্ছে আসলে চাল আপনি কি কোন চালটা ব্যবহার করতেছেন, চিকন চাল, মোটা চাল, এই ধরনের চালের উপরে কিন্তু এটা নির্ভর করে। তো বিদ্যুৎ বিলটা কিন্তু আপনারা খুব সহজে হিসাব করে নিতে পারবেন। আপনি কিন্তু এক পট রান্না করতে কিন্তু আপনার হাফ ইউনিট থেকেও কম বিদ্যুৎ বিল আসবে, হাফ ইউনিট থেকেও কম। আর এটা যখন ওয়ার্ম ফাংশানে চলে যাবে, অর্থাৎ আপনার ভাতটা হওয়ার পরে যখন এটা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা ওয়ার্ম ফাংশানে চলে যাবে, আপনার ভাতটা কিন্তু গরম থাকবে। আর তখন কিন্তু অনলি পঞ্চাশ ওয়াটে চলবে।
তো খুবই চমৎকার বিদ্যুৎ বিল সম্পর্কে আপনারা ধারণা পাইলেন। রাজীব ভাই কিন্তু এটা চমৎকারভাবে আপনাদেরকে ডেসক্রিপশনটা বুঝাই দিয়েছে। তারপরে আপনাদের যদি আরও জিজ্ঞাসা থাকে আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এটা ডিটেলস আরও জানতে পারবেন আমাদের থেকে। তো রাজীব ভাই, এই প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি কী থাকছে?
মেহেদী ভাই, বরাবরের মতো আসলে Panasonic ব্র্যান্ডের যে আইটেমগুলো থাকে এগুলাতে ওয়ারেন্টি বলতে আসলে এটা জাস্ট আপনাদেরকে একটা বিশ্বস্ততার জন্য দেওয়া। আসলে এসব প্রোডাক্টে কোনো প্রবলেম হয় না, আপনি বছরকে পর বছর এগুলো ব্যবহার করতে পারবেন। বাট আমরা কিন্তু কাস্টমারদেরকে আশ্বস্ত করার জন্য ওয়ারেন্টি কার্ড সহ দিই এবং এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দিব আমরা, সম্পূর্ণ এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং ফ্রি পাঁচ বছর পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, খুবই চমৎকার।
জি
আর এগুলো কিন্তু একদম অরিজিনাল Panasonic ব্র্যান্ডের, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আশা করি এই সার্ভিসটা আপনাদের নিতে হবে না, এটা লং টাইম আপনারা ইউজ করতে পারবেন Panasonic ব্র্যান্ড।
জি অবশ্যই। আমরা আসলে এই পর্যন্ত যত প্রোডাক্ট বিক্রি করেছি Panasonic এর rice cooker ছোট বড়, তো আমাদের কিন্তু একটা প্রোডাক্টও কিন্তু আসলে সার্ভিসের জন্য এই পর্যন্ত কোথাও কেউ যোগাযোগ করে নাই কিংবা পাঠাতে হয় নাই, বরঞ্চ আর যারা নিয়েছে ওনাদের দেখা দেখি আরও আমাদের কাস্টমার আরও বেড়েছে কিংবা দেখা দেখি আমাদের আরও সেল হয়েছে ওই কাস্টমার টু কাস্টমার থ্রোতে।
যে ইনশাল্লাহ আমাদের পুরাতন যারা কাস্টমার আছে অবশ্যই কমেন্টে ভালো একটা কমেন্ট করবেন এই ভিডিওতে। আমাদের Panasonic ব্র্যান্ডের যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে আমাদের নতুন কাস্টমারদের ইন্সপায়ার করবেন ইনশাল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাস্টমারদের জন্য একটা ভালো একটা প্রাইস দিতে হবে, একদম রিজনেবল একটা প্রাইস দিবেন যাতে আমাদের কাস্টমাররা নিয়ে হ্যাপি হতে পারে আর কি।
ধন্যবাদ মেহেদী ভাই। আসলে আমরা কিন্তু সবসময় খুবই কম প্রাইস দেওয়ার চেষ্টা করি, তবে যেহেতু এগুলা ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং এখানে দেখতেছেন আপনারা two point two litre capacity এবং দুইটা পট, তো সেক্ষেত্রে আসলে মার্কেটে যে এমআরপি প্রাইস আছে তার সাথে অবশ্যই আপনারা অনেক কমে পাবেন, আপনারা কিন্তু এটা নিশ্চিত থাকতে পারেন। তো এই প্রাইসটা আমরা বর্তমানে যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু টু পয়েন্ট টু লিটারের এই রাইস কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে অর্ডার করে।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই অরিজিনাল Panasonic ব্র্যান্ডের এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা কিন্তু আপনারা একদম লং টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
আসলে এটা অর্ডার প্রসেস, যদি কেউ হোম ডেলিভারি নিতে চান তো সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবো আপনার অ্যাড্রেস মোতাবেক। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট আমাদেরকে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর বাকি পেমেন্টটা আপনারা প্রোডাক্টটি যখন হাতে পাবেন আপনারা তখন প্রোডাক্টটি বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। আর যদি কেউ আমাদের স্টোরে এসে সরাসরি দেখে নিতে চান, রামপুরা বাজার হচ্ছে আমাদের স্টোরটি। আপনি রামপুরা বাজারে এসে আমাদের ঠিকানা মোতাবেক যদি না চিনেন অবশ্যই আমাদেরকে ফোন করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে যদি না চিনেন আমাদের ফোন করে আসবেন, এসে আমাদের সেখানে দেখে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ রাজীব ভাই, এই চমৎকার এবং অরিজিনাল Panasonic ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাস্টমারদের জন্য নিয়ে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন রাজীব ভাইয়ের থেকে। সবাই দ্রুত অর্ডার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই। আর আশা করি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।